আমাদের শৈশবের পাঠ্যবইয়ে পড়া গল্প কাক ও কলসি। অনেক বছর আগে এক গ্রীষ্মের দুপুরে এক তৃষ্ণার্ত কাক পানির খোঁজে বিক্ষিপ্তভাবে উড়ছিল। সূর্যের তাপে তার গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। উড়তে উড়তে সে একটি বাড়ির উঠোনে একটি মাটির কলসি দেখতে পেল। কিন্তু কাছে গিয়ে কাকটির মন খারাপ হয়ে গেল, কারণ কলসির তলায় থাকা অল্প পানি তার ঠোঁটের নাগালের বাইরে ছিল। কাক কিছুক্ষণ হতাশ হয়ে বসে রইল, কিন্তু সে হাল ছাড়ার পাত্র ছিল না। হঠাৎ তার তীক্ষ্ণ মাথায় একটি বুদ্ধি এলো। সে আশেপাশে ছড়িয়ে থাকা নুড়ি পাথর দেখতে পেল। দেরি না করে সে একটার পর একটা নুড়ি পাথর ঠোঁটে তুলে কলসির ভেতরে ফেলতে শুরু করল। কাক ধৈর্য ধরে একটানা নুড়ি পাথর ফেলতে থাকল। ধীরে ধীরে কলসির নিচে নুড়ি জমতে শুরু করল এবং পানি অল্প অল্প করে উপরে উঠতে লাগল। কাকের কঠোর পরিশ্রম আর বুদ্ধির জোরে পানি অবশেষে এমন উচ্চতায় পৌঁছাল, যেখানে তার ঠোঁট সহজেই পানিতে ডুবাতে পারল। কাক প্রাণ ভরে পানি পান করে তার তৃষ্ণা নিবারণ করল। এই গল্পটি শুধু একটি কাকের পানি পান করার গল্প নয়, এটি আমাদের জীবনের জন্য একটি মহৎ শিক্ষা দেয়। যদি আপনি আপনার বুদ্ধি ব্যবহার করেন এবং ধৈর্য ধরেন, তবে যত কঠিন কাজই হোক না কেন তা সহজ হয়ে যায়। আমরা বিশ্বাস করি এই গল্পটি আপনার শৈশবের স্মৃতিকে নাড়া দিয়েছে। এই গল্পটি আপনারা শৈশবে কে কে পড়েছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং এমন আরও চমৎকার গল্প পেতে আমাদের পেজে ফলো দিন ও youtub চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার সমর্থন আমাদের অনুপ্রাণিত করে।